আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের অত্র মাদ্রাসার একাডেমিক শাখার একটি কম্পিটিশন ক্লাস নিয়ে এসেছি। আজকে আমাদের কম্পিটিশন ক্লাসের দুইটি পর্ব পর্ব করা হয়েছে। একটি গ্রুপের দুইটি গ্রুপ করা হয়েছে। একটি গ্রুপের দায়িত্বে আছে মোহাম্মদ সাইমন মিয়া, আর এই গ্রুপের দায়িত্বে আছে মোহাম্মদ আব্দুল্লাহ আল হামিদ। সিস্টেমটা হচ্ছে, যেহেতু আগে আমরা প্র্যাকটিস করি নাই, একটু বলে দিই। সাইমন গ্রুপ প্রথমে আব্দুল্লাহ আল হামিদ গ্রুপকে প্রশ্ন করবা, আবার এই আব্দুল আল হামিদ গ্রুপ অ্যান্সার দেওয়ার পর আব্দুল আল হামিদ গ্রুপ তারপরে সাইমন গ্রুপকে উদ্দেশ্য করে প্রশ্ন করবা। আর আমাদের আজকে এই কম্পিটিশন ক্লাসের সাবজেক্ট হচ্ছে হাদিস, অর্থাৎ প্রথম থেকে বিশটি হাদিস, কারণ যেন ভিডিও অনেক বড় না হয়ে যায়, ক্লাসটা যেন বড় না হয়ে যায়, সেই কারণে সংক্ষিপ্ত করণার্থে বিশটি হাদিসকে সাবজেক্ট করে দেওয়া হয়েছে। হ্যাঁ, সাইমন গ্রুপ তোমরা শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, প্রশ্ন করো।
হুজুর ওদের চোদ্দ নম্বর হাদিস বলতে বলেন।
হ্যাঁ, তোমরা চোদ্দ নম্বর হাদিস বলো।
চোদ্দ নম্বর হাদিস শরীফ তুহফাতুল মুমিনিল মাউত। হাদিস শরীফের অর্থ ইমানদারের জন্য মৃত্যুর উপহার স্বরূপ।
আচ্ছা, এবার আব্দুল আল হামিদ গ্রুপ ওদেরকে প্রশ্ন করো।
হুজুর ওদেরকে ষোলো নম্বর হাদিস বলতে বলে।
হ্যাঁ, সাইমন গ্রুপ তোমরা ষোলো নম্বর হাদিস উত্তর দেওয়ার জন্য রেডি হয়ে যাও।
ষোলো নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। হাদিস শরীফের অর্থ হারাম ভক্ষণকারী শরীর বেহেশতে প্রবেশ করিবে না।
হ্যাঁ, আসলে আমাদের প্রথম প্রশ্ন প্রায় উভয় গ্রুপে উত্তর দিয়েছে। আমরা পরবর্তী প্রশ্নের দিকে যাই। হ্যাঁ, সাইমন গ্রুপ তুমি আবার প্রশ্ন করো।
হুজুর ওদের পনেরো নম্বর হাদিস বলতে বলেন।
হ্যাঁ, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। কে বলবো? আব্দুল হামিদ বলবা?
আবির আবির পনেরো নম্বর হাদিস বলো।
হুম।
পনেরো নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। হাদিস শরীফের অর্থ যাহাই শুনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট।
এই, তোমাদের কোনো বক্তব্য আছে? হাদিস হয়েছে? হয়েছে? যাও। এবার আব্দুল আল হামিদ গ্রুপ তোমরা প্রশ্ন করতে পারো ওদেরকে।
হুজুর ওদেরকে বিশ নম্বর হাদিস বলতে বলে।
হ্যাঁ, তোমরা উত্তর দাও।
হাইবা হাইবা উত্তর দাও।
বিশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। হাদিস শরীফের অর্থ, চুগলখোর বেহেশতে প্রবেশ করিতে পারিবে না।
কোনো প্রশ্ন আছে তোমাদের? হয়েছে? ওদের উত্তর হয়েছে?
জি।
হুম, সেট হয়। দুই প্রশ্ন সমান সমান হয়েছে, দুইটা প্রশ্ন হয়েছে।
জি।
এবার তৃতীয় প্রশ্ন, সাইমন গ্রুপ এদেরকে প্রশ্ন করতে পারো।
হুজুর ওদের নয় নম্বর হাদিস বলতে বলেন।
আচ্ছা, হাদিস তো হয়েছে না, বাবা অর্থ বলতে পারো তুমি। হুম, সাইমন গ্রুপ তোমরা প্রশ্ন করো ওদেরকে।
হুজুর ওদের শেষ আমলই নির্ভরযোগ্য, এটার কয় নাম্বার হাদিস বলতে বলেন।
এই তোমরা উত্তর দাও, শেষ আমলই নির্ভরযোগ্য, এটা কোন নাম্বার হাদিস বা এটা আরবি সহ বলো। কে উত্তর দিবা? আব্দুল হামিদ,
তেরো নম্বর হাদিস।
হাদিসটা বলো।
তেরো নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম।
হুম, আচ্ছা, এবার এই গ্রুপ থেকে তোমরা প্রশ্ন করো সাইমন গ্রুপকে। এখন আব্দুল্লাহ আল হামিদ গ্রুপ সাইমন গ্রুপকে প্রশ্ন করবে। হ্যাঁ, তুমি প্রশ্ন করো।
সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে।
আচ্ছা, এই হাদিসের কি বলবে ওরা?
আরবি।
এই হাদিসটার আরবি বলো। কে বলবে? সাইমন বলে দাও, কি বলবে?
উনিশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
হয়েছে? হ্যাঁ, হয় নাই?
বিনিয়াত, বিনিয়াত কইছে, বিনিয়াত।
হ্যাঁ, আবার বলো। আচ্ছা, ওরা তো অভিযোগ করলো, আবার বলো।
তেরো নম্বর হাদিস, উনিশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
হয়েছে কি এখন?
জি।
আচ্ছা যাক, একটা ভুল ধরছে এই জন্য দেখি নাম্বারিং করার সময় নাম্বারিং করবে আমাদের পাত্র সরকার, যিনি পরিচালনা করেন মুফতি গোলাম মোস্তফা সবুজ, উনি ক্যামেরার ওই পাশে আছে। আমরা শেষে নাম্বারিং করার সময় ওনার কাছে যাব, দেখব কোন গ্রুপ কত নাম্বার পেল। এখন লাস্ট প্রশ্ন, চারটে গেছে না? চারটে প্রশ্ন করা হয়েছে। তাহলে আমরা পঞ্চম নাম্বার আরেকটা প্রশ্ন করব, সুযোগ দেব। সাইমন গ্রুপ, তোমরা এদেরকে আরেকটা প্রশ্ন করতে পারো।
হুজুর ওদের নয় নম্বর হাদিস অর্থ বলতে বলেন।
তোমরা নয় নম্বর হাদিসের অর্থ সহ বলো। আব্দুল হামিদ গ্রুপ যে কি বলতে পারো বলো।
আবির দাঁড়াও।
আবির ছাড়া অন্য তাহলে আবির না করছে অন্যজন। আব্দুল হামিদ যদি দেখো কাকে বলা যায়।
হুজুর ওদের
ওই আমাদের তো এটা গেছিল এই প্রশ্ন না, আরবি তো বলছিল, এখন কি প্রশ্ন করবো?
হুজুর হুজুর আরবি কোনো বাংলা কোনো
আটকান। হ্যাঁ সাইমন গ্রুপ, তোমরা লাস্টে একটা প্রশ্ন করতে পারো।
হুজুর ওদের কাফা বিল মারই এটা কয় নাম্বার হাদিস আর তারপরের অংশটুকু বলতে বলেন।
হ্যাঁ আব্দুল হামিদ, তোমরা প্রশ্ন বুঝছো?
আবির দাঁড়াও।
কাফা বিল মারি পরের থেকে প্রশ্ন উত্তর দাও, এখানে আসো, দেখা যাবে না হয়তো। হুম, অর্থাৎ কাফা বিল মারই এর পরের অংশটুকু বলতে বলছি।
কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। হাদিস শরীফের অর্থ যাহাই শুনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট।
হয়েছে কি?
জি।
এটা আরেকটা প্রশ্ন ছিল যেটা কোন নম্বর হাদিস?
নাম্বার।
হ্যাঁ, এটা কোন নম্বর হাদিস?
পনেরো নম্বর হাদিস শরীফ।
পনেরো, জোরে বলো।
পনেরো নম্বর হাদিস শরীফ।
হ্যাঁ।